তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। শুধু ভক্ত, আপনাদের সকলকে রাধাষ্টমীর অশেষ কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা জানাই। আজকের দিনেই ভাদ্র মাসের শুক্লাপক্ষের অষ্টমী তিথিতে শ্রীমতী radharani আবির্ভূত হয়েছিলেন। আজকের দিনটি সকল ভক্তের কাছে বিশেষ মাহাত্ম্যপূর্ণ, কারণ যারা কৃষ্ণ ভক্তি করছেন এবং কৃষ্ণ প্রেম লাভ করতে চান তাদের সকলকেই প্রথমে শ্রীমতী radharaniর চরণে আশ্রয় গ্রহণ করতে হয়। কারণ শ্রীমতী radharani যদি কৃপা করেন তখনই আমরা কৃষ্ণ প্রেম লাভ করতে পারি। কৃষ্ণের আনন্দময়ী শক্তি হচ্ছেন শ্রীমতী radharani. শ্রীমতী radharani সবসময় শ্যামসুন্দরের আনন্দ বিধানের জন্য তৎপর হয়ে থাকেন। তাই শ্যামসুন্দরের হ্লাদিনী আনন্দময়ী শক্তি হচ্ছেন শ্রীমতী radharani. কৃষ্ণ যখন একা কুঞ্জে বসেছিলেন তখন ওনার রাস করার ইচ্ছা হলো। তখন ওনার ডান অঙ্গ থেকে শ্রীমতী radharani প্রকাশিত হলেন এবং বিভিন্ন ফুল চয়ন করে মালা গেঁথে তিনি রাসের দিকে ধাবিত হলেন। যেহেতু তিনি দ্রুত বেগে রাসমঞ্চের দিকে কৃষ্ণের সঙ্গ লাভ করবার জন্য ধাবিত হয়েছিলেন, সেই কারণে ওনার নাম রাধা। কৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হন যখন কেউ তার প্রিয় ভক্ত শ্রীমতী radharaniর নাম উচ্চারণ করেন, কেউ রাধা নাম জপ করেন। কিন্তু গোস্বামীগণরা বলেছেন সকলকেই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে, কারণ হরে কৃষ্ণ মহামন্ত্রের মধ্যে শ্রীমতী radharani এবং শ্যামসুন্দরের উভয়েরই নাম রয়েছে। তাই আমাদের সকলেরই উচিত শ্যামসুন্দর এবং radharaniর সন্তুষ্টি বিধানের জন্য হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করা। এটাই হচ্ছে কলিযুগে কৃষ্ণপ্রেম লাভ করবার জন্য সহজ পন্থা, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ এবং কীর্তন। আজ আমরা এসেছি বৃষভানু নন্দিনী শ্রীমতী রাধা ঠাকুরানীর গ্রাম এবং ওনার বাড়ি দর্শন করতে। সম্পূর্ণ বর্ষানা ধামে radharani মন্দিরটি এত সুন্দর করে সাজানো হয়েছে যা চোখ ধাঁধিয়ে যায় দর্শন করে। আসুন আমরা radharaniর এবং মাধবের খুব সুন্দর একটি লীলাকথা শ্রবণ করি radharani মন্দির দর্শনের সাথে সাথে। একদিন শ্রীমতী radharani তার সমস্ত সখীদেরকে নিয়ে মাল্যহারী কুণ্ডে একত্রিত হন। তাদের কাছে ছিল কিছু মুক্ত। তারা তাদের মায়ের কাছ থেকে এই মুক্তগুলি লাভ করেছিল। সামনেই দীপাবলি মহোৎসব আসছিল, তাই তারা ঠিক করেছিলেন সেই মুক্তের মালা তৈরি করে দীপাবলির দিনে তারা পরবেন। আর এই স্থানটি ছিল অত্যন্ত গোপনীয়। কৃষ্ণ কখনোই এই স্থানে আসেনি এবং এই স্থানের খবর তিনি জানতেন না, তাই তারা এখানেই উপস্থিত হয়েছিলেন।
তারা খুব শান্তিতেই মালা গাঁথছিলেন, কিন্তু এক ঘন্টা পর কোথা থেকে যেন কৃষ্ণ এবং কৃষ্ণের সমস্ত সঙ্গীরা এই স্থানে এসে হাজির হলো। তখন radharani এবং সমস্ত সখীরা একটু ঘাবড়ে গেলেন, কারণ রাধারানীরা ছাড়া কেউ এই স্থানের খবর জানে না। কৃষ্ণ কিভাবে এই স্থানে এলো তারা এটাই ভেবে উঠতে পারছিল না। তখন কৃষ্ণ সেই স্থানে এসে রাধারানীকে বললেন, ও radharani, তোমরা এই স্থানে আছো, তোমরা এখানে কি করছো? তখন radharani উত্তর দিলেন, কৃষ্ণ, আমাদের বিরক্ত করো না, আমরা অনেক ব্যস্ত আছি মালা গাঁথতে, তোমরা এখান থেকে চলে যাও। তখন কৃষ্ণ দেখলেন radharani এবং সমস্ত গোপীদের কাছে অনেক রকম মূল্যবান রত্ন মুক্ত রয়েছে। তখন কৃষ্ণ রাধারানীকে বললেন যে হে radharani, আমার দুটো গাভীর জন্য দুটো মুক্তের মালা তুমি কি দেবে? আমি তাদের পরাবো, তাদের খুব সুন্দর লাগবে দীপাবলির দিন। তখন ললিতা সখী এবং radharani অত্যন্ত রেগে গেলেন এবং বললেন, কি, এই মূল্যবান মুক্তের মালা তুমি তোমার গাভীকে পরাবে? তুমি কি জানো এই মুক্তের দাম কত? দুটো হার কি, আমরা তোমাকে একটা মুক্তও দেবো না, তোমরা এখান থেকে চলে যাও। তখন কৃষ্ণ মন খারাপ করে সেখান দিয়ে চলে গেলেন। অন্যান্য দিন তো কৃষ্ণ তাদের কাছ থেকে সমস্ত কিছু ছিনিয়ে নেন, কিন্তু আজ এভাবে চুপচাপ চলে গেলেন। তখন ললিতা সখী radharani বুঝতে পারলেন না কেন আজ কৃষ্ণ এত চুপচাপ হয়ে চলে গেলেন। কৃষ্ণ এবং সখাদের চলে যাওয়ার পর কিছুক্ষণ পর মধুমঙ্গল সেই স্থানে এলো এবং দু কলসি দুধ রাধারানীর কাছে চাইলেন। তখন radharani জিজ্ঞাসা করলেন যে হে মধুমঙ্গল, এই দুধ কে চাইছে এবং কি করবে তোমরা এই দুধ? তখন মধুমঙ্গল বলল যে তোমরা তো আমাদের মুক্ত দিলে না, তাই কৃষ্ণ মুক্ত চাষ করবে এবং দুধ দিয়ে সে সেচ দেবে, তাই তোমাদের কাছ থেকে দু কলসি দুধ চেয়ে পাঠিয়েছে। তখন radharani এবং সমস্ত সখীরা অত্যন্ত হাসল, কারণ মুক্ত তো অনেক দূরে সমুদ্রে উৎপন্ন হয়, কিভাবে কৃষ্ণ তা চাষ করবে? তখন সখীরা বলল যে হে মধুমঙ্গল, দেখো দুধ নষ্ট করার মতো সেরকম দুধ আমাদের নেই, তাই আমরা তোমাকে দুধ দিতে পারবো না। তখন সখীরা ভাবলেন কৃষ্ণ তো এরকম অনেক অসাধ্য সাধন করেছেন, তাই চলো আমরা মধুমঙ্গলের পিছন পিছন গিয়ে দেখে আসি কৃষ্ণ কি করছেন। জয় রাধা শ্যাম সুন্দর ললিতা বিশাখা সখী কি জয়, রাধাষ্টমী মহোৎসব কি জয়। তখন সখীরা দেখলেন কৃষ্ণ তার যশোদা মায়ের কাছ থেকে কিছু মুক্ত এনেছেন এবং দু কলসি দুধ এনেছেন। কৃষ্ণ তার জমিতে সেই মুক্তগুলি রোপণ করলেন এবং সেখানে দুধ নিবেদন করলেন। এভাবে কিছুদিন লক্ষ্য রাখার পর তারা দেখলেন 3 দিন পর সেখান থেকে মুক্ত গাছ গজিয়েছে এবং সেই গাছে মুক্তও ধরেছে। তখন সমস্ত গোপ সখারা কৃষ্ণ অত্যন্ত আনন্দিত হলেন এবং সমস্ত সখীরা ভাবলেন যে যাই, আমরাও যাই, কৃষ্ণর কাছ থেকে কিছু মুক্ত চেয়ে আনি।
কারণ এই মুক্তগুলি অত্যন্ত দিব্য সুন্দর ঝকমক করছে। তাই তারা লোভ সামলাতে পারলেন না। তারা গেলেন কৃষ্ণের কাছে এবং বললেন যে হে কৃষ্ণ, আমাদেরকেও কিছু মুক্ত দাও তোমার এই গাছ থেকে। কৃষ্ণ বললেন যে দেখো radharani, আমি আমার এই মুক্ত দিয়ে আমাদের সমস্ত গাভী এমনকি ময়ূর এবং বাঁদরদের পরাবো, কিন্তু তোমাকে একটাও মুক্ত আমি দেব না, কারণ তুমিও আমাকে একটাও মুক্ত দাওনি, তাই একটাও মুক্ত এখন আমি তোমাকে আর দিতে পারবো না। এই কথা শুনে radharani এবং সমস্ত গোপীর মন অত্যন্ত খারাপ হয়ে গেল। তারা তখন সেখান থেকে চলে গেলেন। তখন কৃষ্ণ সেই মুক্ত দিয়ে বিভিন্ন হার তৈরি করে তার গাভী, ময়ূর এবং বাঁদরদের এবং সখাদের নিবেদন করলেন এবং তারা সেগুলো পরে অত্যন্ত সুন্দর দর্শন হচ্ছিল। তখন radharani এবং সখীরা ভাবলেন আমরাও মুক্ত চাষ করব, আমরা মুক্ত চাষ করব ঘি এবং মাখন দিয়ে। তাই তারা মুক্ত রোপণ করলেন এবং সেখানে প্রতিদিন ঘি এবং মাখন নিবেদন করলেন। কিছুদিন পর সেখান দিয়ে গাছ বেরিয়ে এলো। তখন কৃষ্ণ এবং সখারা সেই স্থানে এলেন। তখন কৃষ্ণ বললেন যে দেখো দেখো সখা, radharani কি চাষ করেছেন? এটি তো একটি বিষাক্ত গাছ এবং এই বিষাক্ত গাছে যেই ফল হয় সেই ফল যে গ্রহণ করবে তার তৎক্ষণাৎ মৃত্যু হবে। এই বলে তারা হাসাহাসি করতে শুরু করলেন। তখন radharani এবং সমস্ত গোপীদের মন অত্যন্ত খারাপ হয়ে গেল, কারণ তারা যে চাষ করেছিলেন সেটি বিষাক্ত গাছে পরিণত হয়েছে। শ্যামসুন্দর এভাবে দীপাবলির দিন radharani যে চাষ করেছিলেন সেই গাছে যে ফল হয়েছিল সেই বিষাক্ত ফলের মালা পরে রাধারানীর কাছে এলেন। radharani অত্যন্ত ঘাবড়ে গেলেন যে শ্যামসুন্দর এরকম বিষাক্ত ফলের মালা কেন পরেছেন। তখন শ্যামসুন্দর বললেন যে হে রাধে, তুমি নিজের হাতে এই চাষ করেছো, তাই এই গাছের ফলগুলি আমার অত্যন্ত প্রিয়, তাই আমি এর মালা পরেছি এবং এই নাও, আমি তোমার জন্য কিছু এনেছি। তখন শ্যামসুন্দর একটি বাস্ক রাধারানীকে দিলেন এবং সেই বাস্কে একটি সুন্দর মুক্তের হার ছিল এবং সেই হার শ্যামসুন্দর রাধারানীকে পরিয়ে দিলেন। এভাবে সেই মালা পরে রাধারানীর চোখে অশ্রুপাত নেমে এলো। কৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হলেন রাধারানীকে এই মুক্তের হার পরিয়ে। এই হচ্ছে শ্যামসুন্দর এবং রাধারানীর মধুর লীলা, যা গোলক বৃন্দাবনে নিত্য প্রকাশিত হয়। রাধে রাধে। শুধু ভক্ত, আমরা অত্যন্ত ভাগ্যবান রাধাষ্টমীর পূর্ণ পবিত্র তিথিতে রাধারানীর মন্দির আপনাদের দর্শন করাতে পারছি বলে। radharani নিত্য এই স্থানেই লীলাবিলাস করেন, তাই আপনারা এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করুন আর এভাবেই আপনারা সকলেই আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। রাধে রাধে।